পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা আমরা নির্ধারণ করি, মানে এক গুণ না দ্বিগুণ আপনি এর লাভ পাবেন। খরচ যদি কমাতে চাই থ্রি ডির বিকল্প কিছু নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে সুপ্রীতি ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন প্রতিবেদন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি ঝিনাইদহ জেলার সদর উপজেলা খাজুরা গ্রামের মেসার্স মল্লিক ট্রেডার্সের মেন হেড অফিসে। আজকে আমরা কথা বলবো মেসার্স মল্লিক ট্রেডার্সের অত্যন্ত পূর্ণ গুরুত্বপূর্ণ একটি machinery three D mini silage and elephant silage নিয়ে, এবং যিনি কথা বলবেন তিনি হলেন মেসার্স মল্লিক ট্রেডার্সের একমাত্র কর্ণধার রাজু মল্লিক ভাই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো ভাই, আজকে আমাদের ভিডিওতে কোন মেশিন নিয়ে কথা বলতে যাচ্ছেন?
আজকে থ্রি ডি আমাদের যে সাইলেন্স মেশিন থ্রি ডি নতুন আসছে, এই মেশিনটা নিয়ে কথা বলবো। আর এছাড়াও যে আমাদের এলিফ্যান্ট যে সাইলেন্স মেশিন কম্বাইন্ড সিস্টেম, ওই মেশিনটা নিয়েও কথা বলবো ইনশাল্লাহ।
তো ভাই, এই মেশিনগুলো নিয়ে তো কথা বলবেন, কিন্তু এদের বিশেষত্ব কি, কেন এটা নিয়ে আজকে ভিডিও বানাচ্ছেন তার লক্ষ্য উদ্দেশ্য কিন্তু বলতে হবে।
আচ্ছা, এটা হলো মেন উদ্দেশ্য হলো এই মেশিনটা অল ইন ওয়ান, মানে আপনার সাইলেন্সও করতে পারছে মিনি, আপনার এইটা থ্রি ডি থ্রি ডি অর্থাৎ আপনার যে ছাগলের, দেখেন ছাগলের যে জিরো টাইপ, একদম জিরো জিরো মতো, ঠিক আছে, এটা আপনার খড়টা কাটতে পারছে, মানে একদম ছোট ছোট।
জি,
হ্যাঁ দেখেন এই একেবারে ছোট ছোট একদম। আর মজার ব্যাপার হচ্ছে যে খড়ের যে ওয়েস্টেজ অগুছালো যেগুলো, সেগুলো দেখেন এমনি বের করে দিচ্ছে এই যে এই ট্রে দিয়ে, এই দেখেন মানে একদম ফ্রেশ নিখুঁত খড়গুলো কেটে সামনে আউটপুট হবে। আর যেগুলো একটু এলোমেলো বা যেগুলো নষ্ট টাইপের, সেই খড়গুলো এই যে আউটপুটটা এমনি দিয়ে ডেলিভারি আউটপুট করে দিবে পিছন দিকে, অর্থাৎ পরবর্তীতে আবার এইটা আবার কাটতে পারবে।
এর আগে যে সাইলেন্স মেশিনগুলো আপনি বিক্রি করছেন এবং যেগুলো নিয়ে ভিডিও বানাইছি, তো ওইগুলাতে কি এরম সুবিধা ছিল?
আসলে আমাদের এইটা হলো বিশেষত্ব সুবিধা রয়েছে যে এই সাইলেজ মেশিন দিয়ে সব ধরনের কাজ করে নিতে পারছে। খামারি ভাইরা যেমন খড় ঘাস কাটতে পারছে, আবার নিপিয়ার ঘাসও কেটে আবার গরু খাওয়াতে পারছে, আবার সাইলেজও করতে পারছে। ভুট্টার যে সাইলেজটা পারফেক্ট যে সাইলেজটা এটা করতে পারছে। এটা দেখবেন এখানে কলম অনেক ব্লেড, এই যে সামনে কলম অনেক ব্লেড। যদি চাই যে আমার কৃষক ভাইরা এই সাইলেজ ফাংশনটা খুলে রাখবে, খুলে রাখার প্রয়োজন নেই, যদি মনে করে যে এই সামনে যে সাইলেজ ফাংশনটা আমি খুলে রাখবো, সেটাও কলম করতে পারবে। আর মজার ব্যাপার হচ্ছে এখানে ছয় ব্লেড, এই ছয় ব্লেডের সাইলেজ মেশিন এবং কনভেয়ারটা পুরো স্টিলের, আপনার স্টেনলেস স্টিল যেটা দেখবেন, এই স্টেনলেস স্টিলের মাধ্যমে কলাম এই কনভেয়ারটা অনেক দিন দীর্ঘস্থায়ী হবে।
ও তো ভাইয়া, এই যে পিছন থেকে ব্যাক সাইড দিয়ে আপনার এই মানে ময়লাগুলো চলে যায়, তো এটা কি এর আগের মেশিনে ছিল নাকি এটাই নতুন?
জি জি, না না না, এই আগের মেশিনে এই সিস্টেম ছিল না, এটা হলো নতুন থ্রি ডি সিস্টেম, এটা থ্রি ডি মডেল, মানে বাংলাদেশে এই সর্বপ্রথম এই মডেলটা আসছে এবং আমি নিয়ে আসছি। কারণ এই সিস্টেমটা এই যদি আপনার নষ্ট যে মানে ওভার যেটা ওভার যে খড়টা আপনার বের করে দিয়ে পিছন থেকে, এটা করলাম এই নতুনত্ব। এবং সাইলেজ ছয় ব্লেডের সাইলেজ মেশিন আমি বললাম প্রথম নিয়ে আসছি বাংলাদেশে। দেখেন ছয় ব্লেড এবং অনেক ব্লেড রয়েছে এর সাথে, আমি মেশিনটা দেখাই, এই দেখেন ছয়টা ব্লেড, হ্যাঁ ছয়টা ব্লেড, সাথে আপনার এই যে অ্যাডজাস্টমেন্ট সিস্টেম আছে, প্রত্যেকটা ব্লেডের সাথে কলাম অ্যাডজাস্টমেন্ট সিস্টেম রয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে এই পাশে, এই যে এটা হলো এই এখানে কলাম অনেক ব্লেড দেখেন, এই সিস্টেমের ব্লেডের যে মেশিনগুলো বাংলাদেশে একমাত্র আমি রাজু মল্লিক কলাম নিয়ে আসছি। আমি সবসময় এটা নিয়ে রিসার্চ করি এবং এটা নিয়ে গবেষণা করি যে আমার খামারি ভাইরা কিভাবে ভালো একটা প্রোডাক্ট তাদের আমি তুলে দিতে পারি, এটা নিয়ে আমি কাজ করি সবসময়।
ভাই এই মেশিন আপনার কয়টা গরু বা কয়টা ছাগলের খাবার তৈরি করা যাবে?
এটা হলো তিন টন ক্যাপাসিটি, মানে এটা হলো চার হর্স পাওয়ার মোটর, মোটরের ওজন করলাম আঠাশ কেজি, আর এই মেশিনটার ওজন হলো বাহাত্তর কেজি। অর্থাৎ আপনার এই মেশিন প্রায় একশো কেজি মোটর সহ কমপ্লিট একশো কেজি ওজন, আঠাশ কেজি আর এদিকে বাহাত্তর কেজি, একশো কেজি হয়তো দু এক কেজি কম বেশ হতে পারে। কিন্তু আপনার এই মেশিনটা দেখেন, এখানে যে সিস্টেমটা রয়েছে, এই সিস্টেমটা যদি মনে করে যে আমার শুধুমাত্র খড় কাটা বা আমার খামারের যে কাজগুলো রয়েছে সাইলেজ করবো না, ইচ্ছা করলে উনি সাইলেজ ফাংশনটা খুলেও রাখতে পারবে।
খুলেও রাখতে পারবে।
জি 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 জি।
তো ভাই এই যে থ্রি ডি থ্রি ডি কখন শুনে আছে থ্রি ডি মেশিন, আসলে থ্রি ডি মেশিনের বিশেষত্বটা কি?
এর বিশেষত্ব আসলে আমি কিভাবে বোঝাবো আপনাকে, এই যে খামারের যে দানাদার খরচটা একদম শূন্যর কোটায় চলে আসবে। কারণ খামারের যে দানাদার খরচটা করলাম অনেক, কারণ এক কেজি দানাদারের দাম আপনার পঞ্চাশ ষাট টাকা পড়ে যায়। সেখানে আপনার সাইলেজ যদি ভুট্টা লাগায়, যদি ভুট্টাটা সাইলেজ করে, এক বিন্দু আপনার এলে মানে দানাদার কেনার কোনো প্রয়োজন নাই। খামার খামার চলবে মানে ঝড়ের গতিতে। আপনার খামারে যে গরু রয়েছে ফেটেন, আপনার অনায়াসে মানে এই মেশিনটা দিয়ে আপনি যদি দানাদারের পরিবর্তে যদি আপনি সাইলেজ খান, আপনি দ্বিগুণ, মানে এক গুণ না দ্বিগুণ আপনি এর লাভ পাবেন। কারণ কি আপনার দানাদার কিনতে হচ্ছে না একদিকে, আর একদিকে আপনার যে ওই সাইলেজ খাওয়ালে আপনার সমস্ত কিছু পূরণ হয়ে যাচ্ছে। মানে ফেটেনের জন্য গরু, আপনার গরু পালনের জন্য সাইলেজের ব্যতিক্রম কিছু নাই। কারণ এটা হলো আমার বিজ্ঞানসম্মত যে সাইলেজটা, এই মেশিনটাতে সেটা হবে। কারণ আর খরচ যদি কমাতে চাই তো থ্রি ডির বিকল্প কিছু নাই। এই আমার খামারি ভাইরা যদি একটা থ্রি ডি মেশিন নেয়, তো আমি মনে করি সারা জীবন উনার খামারে আর আর প্রয়োজন নাই দানাদার কেনার, কোনো প্রয়োজন নাই। শুধু সাইলেজ করে উনি রেখে দিবে, সংরক্ষণ করে উনি অনায়াসে সারা মাস আপনার সাইলেজ খাওয়াবে। তো আশা করি আমার খামারিরা এই সাইলেজ থ্রি ডি মেশিন নিয়ে আপনারা খুবই উপকৃত হবে এবং খামারটা যেখানে দশটা গরু পুষতো সেখানে পঞ্চাশটা পালন করবে, কারণ কি লাভের পরিমাণ দ্বিগুণ হয়ে যাবে এই মেশিনটা নিলে। অন্যথায় আবার এটা আবার সাইলেজ ছাগলেরও এই সাইলেজটা খাওয়ানো যায়। এবং বড় কথা হচ্ছে যে যেই ছাগলের যে জিরো জিরো ছোট ছোট যে খড় রয়েছে দেখতে পাচ্ছেন, আমরা কেটেছি কিছুক্ষণ আগে, হ্যাঁ খুব স্পষ্ট পরিষ্কার, একদম পরিষ্কার। হ্যাঁ দেখেন কেমন দেখা যাচ্ছে ক্যামেরাতে, বুঝলাম জানতে পারি না, কিন্তু এখানে দেখেন একদম স্পষ্ট একদম ফ্রেশ যেই ছাগলের যে খাওয়ানো এবং গরুর আর পারফেক্ট সাইজটা আপনি পাবেন। জি জি। তো আমরা এই মিনি সাইলেজটা আমাদের কাছে সবাই বলেছে ভাই আমাদের সিঙ্গেল মিনি সাইলেজ আনেন, তো আমি থ্রি ডি মিনি সাইলেজটা এনেছি। এটা ছয় ব্লেডের এবং অ্যাডজাস্টমেন্ট সিস্টেম রয়েছে, যা আসলে অ্যাডজাস্টমেন্ট যদি না থাকে সেই মেশিনটা কেনাই ঠিক না, অনেকেই আমরা বুঝি না, হ্যাঁ, যার কারণে দেখা যাচ্ছে ভিতরে ব্লেডের সাথে অ্যাডজাস্ট নেই, সেই মেশিনটা আমরা কিনে নিই, কিন্তু কেনার পরে দেখা যাচ্ছে বাড়ি যাওয়ার পরে এক দুই দিন চলার পরেই আর খড় কাটে না। তো আর একটা কথা বলি, এখন কিছু ব্যক্তি পাঁচ ব্লেডের বেজোড় ব্লেডেরও ইয়ে মেশিন নিয়ে আসছে। আসলে বেজোড় ব্লেডের মেশিন ক্রয় করা ঠিক না। মজার একটা মেশিন এবং স্টিল কনভেয়ার বাংলাদেশে কলাম এই যে ছয় ব্লেড সিস্টেমের যেই সাইলেন্স মেশিনটা আমরা কৃষকের হাতে ইনশাল্লাহ তুলে দিতে পারবো এখন থেকে। নিয়মিতভাবেই আমরা এই যে সিঙ্গেল মেশিনটা, আমাদের বড় মেশিন রয়েছে, কিন্তু অনেকেই বলে ভাই আমাদের ছোট পরিসরে আমাদের খামার পরিচালনা করতে চাই, তাদের জন্যই করলাম এই মেশিনটা।
তো ভাই এটা যে আপনি মানে রেটটা কত রাখছেন এটা যদি বলতেন।
রেটটা আমি বলেছি, এটা হলো অন্য, আসলে এই মেশিনটা যদি আমি ষাট হাজার টাকাও বিক্রি করি তাও খুব মানে ইজিলি বিক্রি হবে। বাট আমরা কৃষকের বন্ধু, আমরা চাই যে কৃষকরা যাতে স্বল্প দামে ভালো মানের একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে থাকে। তো আমরা এই মেশিনটা আমরা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা আমরা নির্ধারণ করেছি।
অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা,
জি জি, আপনি অবাক হয়ে যাবেন যে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা আমরা এটা কৃষকের হাতে আমরা তুলে দিব খামারি ভাইদের। কারণ এর সাথে যে মোটরটা রয়েছে, এই মোটরটা চার হর্স পাওয়ার আঠাশ কেজি ওজনের, এখন যদি থ্রি হর্স পাওয়ার দিয়েও নিলে নিতে পারবে, কারণ সেটা দিয়েও চলবে, চলবে না তা না, কিন্তু সেটা ক্যাপাসিটিটা কম হবে। ছোট খামারি যারা মনে করে যে আমরা এই সাইলেন্স মেশিনটাই নিব কিন্তু পাওয়ার একটু কম নিব, সেক্ষেত্রে থ্রি হর্স পাওয়ার মোটর দিয়ে নিলে আপনার বাইশ কেজি বা তেইশ কেজি ওজনের মোটর দিয়ে নিলে এখানে দুই পঁচিশশো তিন হাজার টাকা কম হবে, অর্থাৎ বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
বিয়াল্লিশ হাজার টাকা। তো ভাই এটার স্থায়িত্ব কেমন, মানে এটার লাস্টিং করবে কেমন, কত বছর?
জি জি, এটা আপনার অনায়াসে পাঁচ দশ বছর ইজিলি ব্যবহার করতে পারবে। আর এটা আসলে কি বলবো যে মেশিন নষ্ট হওয়ার মতো তেমন কিছুই নাই। এর ভিতরে কিছু পেনিয়াম রয়েছে, কার্বন স্টিল। আমি এর আগে কলাম কার্বন স্টিল যে পেনিয়াম, এটা কলাম আমি হাতুর দিয়ে হামার দিয়ে খাই মেরে দেখাইছি এবং ইটির পারে ছুঁড়ে ছুঁড়ে দেখাইছি। কারণ এই মেশিনটা এই মেশিনটা আশা করি খামারে যেখানে যাবে কথা বলতে বলতে যাবে।
আচ্ছা,
এ কারণ একটা মেশিন যার হাতে যাবে আশা করি ওই এলাকায় মানে তার হাতে দশ বিশটা পঞ্চাশটা মেশিন চলে যাবে। কারণ এই এমন মানের একটা মেশিন বাংলাদেশে মেশিন আমি বললাম সবসময় আমি কোয়ালিটি ফুল মেশিন দিয়ে থাকি, কিন্তু আমি এটা এবার থ্রি ডি ব্যতিক্রম একটা মেশিন করলাম আমি খামারের দিতে চলেছি ইনশাল্লাহ।
তো সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে আবারও বলতে চাই যে আগের বছরে যারা এখানে মল্লিক মেশিনারি থেকে আপনারা মেশিন নিয়েছেন তো তারা থ্রি ডি কিন্তু মিস করে গেছেন। তো যারা আপনারা খামারি ভাইয়েরা আছেন তারা যদি আবার মেশিন নিতে চান অবশ্যই থ্রি ডি মেশিন কিন্তু নেওয়াটা আপনারা মিস করবেন না। অবশ্য অল্প দামের ভিতরে থ্রি ডি মেশিন যে আপনাদের রাজু মল্লিক ভাই প্রোভাইড করছে এটা আসলে কল্পনার বাইরে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এবং বলতে চাই লাস্টে, রাজু মল্লিক ভাই তিনি হচ্ছেন গিয়ে একমাত্র কৃষকেরই বন্ধু নয়, তিনি খামারিরও বন্ধু। তো সেই বন্ধুর কাছ থেকে আপনারা একটি মেশিন ক্রয় করে দেখুন, ইনশাল্লাহ আপনাদের জীবন বদলে যাবে।
দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি পরাণ ভরে না।